বাংলায় তথা ভারতবর্ষে নিষিদ্ধ ছিল বিস্কুট। শুধু তাই নয়, কারো বেকারির মালিকানা থাকলে তাকে বয়কট করে শাস্তি দেওয়ার নজিরও রয়েছে। কেন ভারতবর্ষে নিষিদ্ধ ছিল বিস্কুট? কিভাবেই বা আবার প্রচলন হয়েছিল এই খাবারের? বিস্তারিত থাকছে ডেস্ক রিপোর্টে।
বিস্কুট আমাদের দেশের অন্যতম জনপ্রিয় একটি খাবার। ছোটরা তো বটেই, বড়রাও সকালের নাস্তা কিংবা বিকেলে চায়ের সঙ্গে বিস্কুট খেয়ে অভ্যস্ত। শুকনো এই খাবারটি আবিষ্কার হয়েছিল প্রাচীনকালে। তখন রোমান, গ্রিক ও মিশরীয় সাম্রাজ্যের বণিকদের দীর্ঘ সময় সমুদ্রে থাকতে হতো। তাই তাদের এমন খাবারের প্রয়োজন ছিল যা সহজে পচবে না। তখন ময়দা দিয়ে কম আঁচে রান্না করা রুটি তাদের প্রধান খাবার হয়ে ওঠে। সেই রুটি থেকে ধীরে ধীরে বিস্কুটের উদ্ভাবন হয়। তবে জানলে অবাক হবেন, বাংলা অর্থাৎ ভারতবর্ষে একটা সময় বিস্কুট খাওয়া নি'ষি'দ্ধ ছিল। তখন এই খাবারকে মনে করা হতো ইংরেজিকরণের প্রতীক। আর বর্ণপ্রথা বিদ্যমান থাকা হিন্দু সমাজে বিস্কুটকে অপবিত্র খাদ্য হিসেবে মানা হতো। বিস্কুট নিয়ে এতটাই গোঁড়ামি ছিল যে সুরাট ও ভারুচে, যেখানে ষোলোশো তেইশ সালে ব্রিটিশরা প্রথম বেকারি স্থাপন করে, সেখানে উঁচু বর্ণের হিন্দুরা কাজ করত না। ভারতবর্ষের মানুষের কাছে বিস্কুটের প্রচলন করেন লালা রাধামোহন। আঠারোশো আটানব্বই সালে দিল্লিতে হিন্দু বিস্কুট কোম্পানি চালু করেন তিনি। কোম্পানির এক বিজ্ঞাপনে ঘোষণা করা হয়েছিল, উৎপাদন থেকে প্যাকেজিং সব কিছুই হয়েছে শুধুমাত্র উচ্চবর্ণের হিন্দুদের হাতের স্পর্শে। দুই দশকের মধ্যে এই কোম্পানি পঞ্চান্ন ধরনের বিস্কুট তৈরি করে। ক্যান্টিন, কেবিন, ইম্পেরিয়াল, করোনেশন এইসব নামে বিস্কুটগুলোর নামকরণ হয়। রাধামোহনের পণ্য সে সময় অসংখ্য পুরস্কার জিতে নেয় এবং দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় কলকাতার উইলসন হোটেলে ব্রিটিশ সৈন্যদের জন্য সামরিক গ্রেডের বিস্কুটের প্রধান সরবরাহকারী হয়ে ওঠে তার কোম্পানি।